আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন কুড়িগ্রাম মডেল মসজিদ, উপজেলা মডেল মসজিদ এটা আপনারা দেখতে পারতেছেন। মসজিদটা অনেক সুন্দর। বাংলাদেশ সরকারের উদ্যোগে প্রত্যেকটা জেলায় ও উপজেলায় এই মসজিদটি নির্মিত হয়েছে। অনেক মুসল্লিরা নামাজ শেষে চলে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদের সামনে সুন্দর সবুজ ঘাট, ঘাস লাগাইছে এবং মসজিদগুলো টাইলস করা আছে। মসজিদের মূল ফটক এটা, মূল দরজা। ভিতরের দরজায় দেখতে পাচ্ছেন অনেক ফ্যান এবং লাইটগুলোর ব্যবস্থা করছেন। এগুলো মূল ফটকের ভিতরের দরজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদে প্রবেশের দোয়া, মুসল্লি বাইরে হচ্ছেন, ভিতরে মুসল্লিরা নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন মুসল্লিরা। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অংশ, মসজিদের ভিতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন আপনারা উজুখানা, অনেক সুন্দর উজুখানা, মুসল্লিরা উজু করতেছেন।
উজুখানা, বাইর হওয়ার রাস্তা, চতুর সাইড দিয়ে রাস্তা।
এখন আমরা নিচের দিকে যাব। সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে বাইতে যাইতে হয় এবং সিঁড়ি দিয়ে প্রায় তিন চার সাইডে নামার ব্যবস্থা আছে।
এই কি খবর? হ্যাঁ।
আপনাদের এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। নিচে।